রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম পাকা আমের আইসক্রিমের রেসিপি নিয়ে। খুব সহজেই আম দিয়ে আর মাত্র তিনটি উপকরণ দিয়ে আমি এই আইসক্রিমটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিছু বাদাম দিয়ে এটা সার্ভ করেছি, এটা অপশনাল। চলুন দেখিনি আমি কিভাবে আইসক্রিম বানালাম। ম‍্যাংগো আইসক্রিম বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি এক কাপ আমের পিউরি। পাকা আম খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখানে এক কাপ আমের পিউরি আছে, আপনারা চাইলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না আইসক্রিমের। আর নিয়েছি আমি এক কাপ কনডেন্স মিল্ক, নিয়েছি কিছু আম এরকম ছোট টুকরো করে নিয়েছি। আর লাগবে আমার এক cup whip cream. Ice cream বানানোর জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি এক কাপ হুইপ ক্রিম দিয়ে দিব। তারপর আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটা বিট করে নিব। আমি খুব আস্তে আস্তে বিট করে নিব। বিট করতে করতে ক্রিমটা এরকম একটু ঘন হয়ে আসবে, আমি আর একটু বিট করে নিব। ক্রিম যখন এরকম হয়ে আসবে আর নাড়াচাড়া করা যাবে না, এই পর্যায়ে আমি বিট করা অফ করে দিব। এখন আমি এক কাপ পাকা আমের পিউরি দিয়ে দিব আর দিয়ে দিব এক কাপ কনডেন্স মিল্ক। তারপর আস্তে আস্তে আমি ক্রিমের সাথে আমের পিউরি আর কনডেন্স মিল্কটা মিক্স করে নিব। আমি খুব ভালোভাবে ক্রিমের সাথে ম্যাঙ্গো পিউরি আর কনডেন্স মিল্কটা মিক্স করে নিয়েছি। এখন আমি কিছু টুকরো করে রাখা আম দিয়ে দিব। এটা দিলে কিন্তু আইসক্রিমটা খেতে অনেক ভালো লাগে, অনেক টেস্টি লাগে। তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। আমি আইসক্রিম এই বাটিতে সেট করে নিব। এখন আমি ক্রিমটা ঢেলে দিব। সবগুলো ক্রিম ক্রিম আমি ঢেলে নিব। তারপর উপরের পাটটা একটু সমান করে দিব।
আমার আইসক্রিম একদম রেডি। আমি একটু সমান করে দিচ্ছি নাড়া দিয়ে। এখন এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব ছয় থেকে সাত ঘন্টা পর। ফিরে আসছি ছয় থেকে সাত ঘন্টা পর। সাত ঘন্টা পর এখন আমি আইসক্রিম আপনাদের দেখাবো কেমন হলো। ভিউয়ার্স দেখুন আইসক্রিমটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের এই আইসক্রিম রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমি কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম আর কাজু বাদাম দিচ্ছি। এটা অপশনাল, এটা দিলে খুবই দেখতেও সুন্দর এবং খেতেও দারুণ মজা। এই গরমে আপনারা খুব সহজে এই mango ice cream তৈরি করে অবশ্যই বাসায় খাবেন, এটা খুবই টেস্ট হয়ে গেল। ভীষণ মজার পাকা আম দিয়ে আইসক্রিম। এখন যেহেতু আমের সিজন চলছে, আপনারা অবশ্যই আম দিয়ে এই আইসক্রিমটা করে খাবেন। এটা খুবই টেস্টি একটা আইসক্রিম। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।